আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
তো আপনার ফুচকার টানে তো আবার চলে আসলাম।
জি ভাইয়া, আপনি তো একবার আসছিলেন, আপনাকে আবার দাওয়াত দিছিলাম, আপনি চলে আসছেন, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
হ্যাঁ,
কি খাবেন বলেন?
তো আমার তো দই Fuska থেকে নর্মাল ফুচকাটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
ইনশাল্লাহ।
আমাকে দুইটা নরমাল Fuska দেন।
আমার দই ফুচকাটাও স্পেশাল, নর্মাল ফুচকাটা মোটামুটি যে টকটা বানাই, টকের জন্য ইনশাল্লাহ যে একবার খাবে সে আবার রিটার্ন আসে।
বলেন, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকানের লোকেশন মিরপুর 12 ডি ব্লক, ঈদগাহ মাঠের থেকে উত্তর পাশে আসলেই হবে। আপনার ব্রাক গ্রাহক সেবার সামনেই একদম পাবেন।
আর ভাইয়ার সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে ভাইয়ার এই দোকানের ডেকোরেশনটা, দেখেন কত সুন্দর করে উনি সাজিয়েছে।
জি, মানুষ তো Fuska এখন সব জায়গায় খায়, রাস্তায় ফুডে আপনার সব জায়গায় Fuska খায়। ওই দামই আমি একটু ভালো পরিবেশে বসায় ফুচকাটা যেন খাওয়াইতে পারি তৃপ্তিপূর্ণভাবে, ওইরকমই চেষ্টা করতেছি।